আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন এম এস কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে যে বিষয়টি জানাবো যে কম খরচে কিভাবে ছাগল পালন করবেন, এটার বিস্তারিত জানাবো আজকে। এগুলো সব ক্রস জাতের ছাগল। এই যে এই বড় ছাগলের এই যে দুটা বাচ্চা। মানে কিভাবে কম খরচে ছাগল পালন করা যায় এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে বলতে চাই, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বিষয়টি জানাবো যে আপনারা ছাগলের খরচ কমানোর জন্য আপনাদেরকে প্রথমেই ঘাসের ব্যবস্থা করতে হবে, হয়তোবা ঘাস লাগাইতে হবে, নাহলে দেশি যে ঘাসগুলা দুবলা ঘাস ওগুলা মানুষের জায়গা থেকে যে এমন ঘাস থাকে এই ঘাসগুলো কাটে আনতে হবে, কাটে আনে খাওয়াইতে হবে। অনেক ফাঁকা জায়গা থাকে, পরিত্যক্ত জায়গা থাকে, যে এই ঘাসগুলো যেখানে জন্মায় ওখান থেকে কাটে আনতে হবে। কাটার পরে এগুলো খাওয়াতে হবে। না হয়তো বা জমি থাকলে এরকম জমিতে যে নেপিয়ার ঘাস, স্মার্ট নেপিয়ার, পাংচুং এগুলা ঘাস লাগাইতে হবে। লাগে ছাগলকে এইভাবে কাটে ছোট ছোট করে খাইতে দিতে হবে, যাতে এই যে ছোট ছোট এগুলাও খাইতে পারে। আর বড় থাকলে ওগুলা খায় না, ওই জন্য কাটে খাওয়াইলে সবগুলাই শেষ করে ফেলবে। তো এইভাবে এর পাশাপাশি আপনারা হালকা পরিমাণ দানাদার খাবার দিবেন, দানাদার খাবার ভিটামিন আর কি। দানাদার খাবার পাশাপাশি এই ঘাস দিবেন, তাহলে কম খরচ হবে। আর এইভাবে আপনারা কম খরচে ছাগল পালন করতে পারবেন। আর ছাগলকে সবসময়, যেহেতু ছাগলের শীতকাল হচ্ছে বর্ষাকাল আর হলো শীতের সময়, এটা হচ্ছে ছাগলের জন্য ঠান্ডা আর কি এই সময় থাকে। এই বর্ষাকাল আর শীতকালে আপনারা সবসময় ছাগলকে এই যে মাটি থেকে উপরেই রাখবেন, মাচা সিস্টেম করে রাখবেন। এই যে দুই কাঠের ফাঁকে যে যে ফাঁকটা থাকে এটা বেশি বেশি দেওয়া যাবে না বা কম করাও যাবে না, কারণ প্রস্রাব পায়খানা করলে যাতে সঙ্গে সঙ্গে নিচের দিকে পড়ে যায়। যে দেখেন যেভাবে নিচের দিকে পড়ে গেছে, এভাবে যেন পড়ে যায়, পরিষ্কার থাকে, শুকনা থাকে, প্রস্রাব করলেও পড়ে যাবে। এই জন্য আপনারা সবসময় মাচা সিস্টেম করে রাখবেন, তাহলে ছাগলের অসুস্থ থেকে রক্ষা পাবে আর কি। কারণ শীতজনিত কারণে ছাগলের পিপিআর হয়, ঠান্ডা লেগে যায়, সর্দি থাকে। চারপাশে দেখাচ্ছি যে কিভাবে বানাবেন আপনারা। এই গ্যাপটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর যদি বেশি গ্যাপ থাকে তাহলে এই যে ছোট বাচ্চা যদি থাকে, বাচ্চার পা ঢুকে যায়, পা ভাঙতে পারে। যেমন আমার গতবার একটা ছাগলের পা ভাঙছে, ওটা কত বড় গ্যাপ থাকার কারণে ভাঙছে দেখাচ্ছি। এই আমার একটা আরেকটা আছে, এই যেটা গ্যাপগুলা বড় হওয়ার কারণে যে পা ঢুকে গেছিলো, আর পা ঢোকার কারণে লাফ দিয়ে নামতে গেছে, তখন পা ভাঙে গেছিলো। আল্লাহর রহমতে পাটা আবার জয়েন লেগে গেছিলো। ওটা খাসি ছিল, এরকম কালার, বিক্রি করে দিছি।
সবগুলোর কালারগুলো মাশাআল্লাহ অনেক ভালো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।